আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম J.S fashion থেকে কিছু কারিশমা ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন নিয়ে। কালেকশনগুলো দেখিয়ে দেব, দেখে নেবেন। প্রথমে একটা শুরু করলাম লাল কালার নিয়ে। দেখেন কাপড়টা কত সফট আর পুরাটা থাকবে প্রিন্টের। এটা হলো ফ্রন্ট পার্ট আর এটা হলো ব্যাক পার্ট। ব্যাক পার্টটা থাকবে পুরো প্রিন্ট, অল ওভার প্রিন্টের। নিচেটা থাকবে হাতা, হাতা হবে ফুল হাতা। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন। তো স্যালোয়ারটা থাকবে এক কালার, অন্যটা থাকবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। আমাদের ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দিয়ে শুরু করলাম অফ হোয়াইট কালারের ভিতরে পুরো অল ওভার প্রিন্ট থাকবে। আর অন্য অন্য পেজে দেখবেন কারিজমা আছে 800 টাকা, 850 টাকা, কারণ নাম অন্য অন্য পেজে দেখবেন 800 টাকা, 850 টাকা। তো কাপড়ের তো কম, আমাদের মিনিমাম নিতে হবে মাত্র 6। স্যালোয়ারটা থাকবে হলো এক কালার আর অন্যটা থাকবে হলো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি। 150 টাকা অগ্রিম বিকাশ করতে হবে, তাহলে নিতে পারবেন। ইমো মাত্র 950 টাকা। নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। একটা শুরু করলাম বেগুনি কালার নিয়ে। দেখেন পুরা প্রিন্টটা কত সুন্দর। এটা হলো ফ্রন্ট পার্ট আর এটা হলো ব্যাক পার্ট। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে 150 টাকা অগ্রিম বিকাশ করতে হবে। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অন্যটা থাকবে পুরা প্রিন্টেড, পাক্কা পাঁচ হাত নামার জন্য। তা এত সফট, হাতে না ধরলে বুঝতে পারবেন না। অন্য অন্য পেজে দেখবেন 800 টাকা আছে, 850 টাকা আছে, তো আপনারাই বুঝবেন। আর এটা 950 টাকা, তো কাপড়ের তো ডিফারেন্স হবেই। এটা মাত্র 950 টাকা। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা কালার দিয়ে শুরু করলাম হলো ইয়েলো কালার। দেখবেন পুরোটা দেখেন প্রিন্টেড থাকবে আর কাপড়টা হবে সফট। এটা হলো ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা থাকবে পুরো প্রিন্টেড। আর নিচে দেখেন একটা প্যানেল দেওয়া আছে, প্যানেল দেওয়া ডিজাইন করে নিতে পারবেন। আর হাতাটা হবে ফুল হাতা। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। 150 টাকা অগ্রিম বিকাশ করতে হবে। স্যালোয়ারটা থাকবে এক কালার, অন্যটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদ সাতের বিল্ডিং, সুবাস্তুরোমা, লিফটের 5, 6 তলা, 529 নম্বর শোরুম।
নিতে পারেন কিংবা হোম ডেলিভারিতেও নিতে পারেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। 150 টাকা অগ্রিম বিকাশ করতে হবে। প্রাইস মাত্র 950 টাকা। বাকি কালারগুলো দেখিয়ে দিব, দেখে নেবেন। যারা মিনিমাম 6 পিস নিতে হবে, 6 পিস নিলে আমাদের হোলসেল প্রাইস পাবেন। কালারগুলো দেখে নেন, দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। 150 টাকা অগ্রিম বিকাশ করতে হবে। মাত্র 950 টাকা। আমাদের লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুবাস্তারোমা, লিফটের 5, 6 তলা, 529 নম্বর শোরুম। দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।